গীতবিতান পরিক্রমণের 14তম পর্ব আজ। আজকের এই পর্বে কবির লেখা পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের আমার বেলা যে যায় সাজ বেলাতে এই গানখানি সম্পর্কে আমার অনুভব ব্যক্ত করব। দাদরা তালে খামাজের সুরে এই গানখানিকে কবি 1919 সালে রচনা করেছিলেন। স্বরবিতান 33-এ এই গানখানির স্বরলিপি মুদ্রিত আছে। গানখানি পূজা পর্যায়ে এবং গান উপপর্যায়ের 12 নম্বর গান। কবি এই গানখানিতে লিখছেন, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে, এক তারাটির একটি তারে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে। এ তার বাধা কাছের সুরে, ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলায় সেই কিনারে যোগ দিতে কি সবাই পারে? বিশ্ব হৃদয় পারাবারে রাগ রাগিনীর জাল ফেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে। কবি গানখানিকে যখন লিখছেন তখন কবির শরীরের বয়সও মধ্যাহ্ন পেরিয়েছে। সাজবেলা কিন্তু খুব আর দূরে নয়। তাঁর সুরের সাথে সুর মেলানোর এটাই যে সময়, এটা জীবনের শর্তও তো বটে।
ব্রহ্মচর্য, গার্হস্থ্য, সন্ন্যাস, বানপ্রস্থ। কবির তাই এটাই উপলব্ধি, সুরের সঙ্গে সুর মেলাতে হয়। আসুন লাইনটাকে একটু অন্যভাবে ভাবি। এই যে সুরের সাথে সুরকে মেলানো, মিলিয়ে চলতে পারা, চলতে শেখা, একেই আমরা অ্যাডজাস্টমেন্ট বলে থাকি। সবাইকে নিয়ে চলার শিক্ষা, এটাও বলতে পারি। আমরা আবার সুরের ঐকতানও একে বলতে পারি। ম্যানেজমেন্ট বিশেষজ্ঞরা আবার একেই সংগঠনও বলতে পারেন। দেখুন, ব্যবহারিক শিল্পী জীবনে কোনো শিল্পী যখন কোনো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির পিচে তার যন্ত্র এবং তার সহকারী যন্ত্রগুলোকে মিলিয়ে নেন, তখনই কিন্তু সঙ্গীত মধুময় হয়ে ওঠে। কবি লেখেন, জীবনের একতারা, একক চলা, একক সুর, গানের বেদনকে, গানের গভীরতাকে, গানের মর্মকে সঠিকভাবে বুঝতে পারে না। তাই তার সুরে সুর মেলাতেই হয়, আর এর নামই সঙ্গীত, সঙ্গীতময় জীবন। কবি লেখেন, এক তারাটির একটি তারে গানের বেদন বইতে নারে, তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে। এক্ষেত্রে আমাদের বড় সমস্যাটি হলো আমাদের আত্মকেন্দ্রিকতায়, আমাদের আত্মাভিমানে। আমাদের সুর তাই সেফ জোনে বাঁধা থাকে, অথচ তার সুর সে যে বিশ্বসুর, তাই তা বাজে বহু দূরে। কবি লেখেন, এ তার বাঁধা কাঁচের সুরে, ওই বাঁশি যে বাজে দূরে। এই সেফ জোন ভেঙে তার সুরে সুর মেলানোর চেষ্টা আমরা কতজনই বা করে থাকি, আর যারাই বা আমরা করি তাদের মধ্যেও আবার কতজন বা সফল হই।
আচ্ছা, কেন আমরা এক্ষেত্রে ব্যর্থ হই তার সঙ্গে সুর মেলাতে? এই প্রশ্নের উত্তরটা রয়েছে গানখানির 51 নম্বর শব্দটিতে, বিশ্ব হৃদয় পারাবারে, এই শব্দটার মধ্যে। আমাদের ব্যক্তি হৃদয়গুলো বিশ্ব হৃদয় হয়ে ওঠে না ওই আত্মকেন্দ্রিকতার কারণে। ব্যক্তি হৃদয়কে বিশ্ব হৃদয় হয়ে উঠতে গেলে যে বিশ্ব সুরের সাথে সুর মেলাতেই হবে। তাই এক্ষেত্রে আত্মকেন্দ্রিকতা নয়, বরং একাত্মতাই কিন্তু পথ। এই একাত্মতাই প্রকৃত সুর, এই একাত্মতাই প্রকৃত জীবন। বহুশ্রুত অপূর্ব এই গানখানিকে আসুন আমরা নতুন নতুনভাবে আবিষ্কার করি। আত্মকেন্দ্রিকতা থেকে একাত্মতার যাত্রায় আসুন আমরা সবাই সামিল হই। এই কামনাটুকু নিয়ে শেষ করলাম আজ প্রভাতে রবির সাথে। সবাই ভালো থাকুন। নমস্কার।